আর আমার হতিনও কল কই তিন তিন হতিন যাইছেন। এক ইন্ডিয়াত না হাউস মিটাইছিলে আর এখন আনিয়ে কিতাই নাম Lexus, Lexus garden house মিটাই রে।
Hello everyone, welcome back my another video. তো আজকে আমরা বেসিক্যালি যেরাম হইল আপনারা লইয়া
Lexus garden.
So let's go, দেখা যাক কিতা আছে ওখানে গিয়া। Bye bye.
তো আমরা ইতিমধ্যে আইলাম শাহিদগা পয়েন্টও দেখতে পারা। আমরা শাহিদগা পয়েন্ট হয়ে এমসি কলেজের ফিস দিয়ে যাইলাম। ইতিমধ্যে দেখতে পারা আমরা বাম পাশে আছে MC college, Surma gate point হইয়া সোজা। তো আমরা আইলাম হজরত শাহ সুন্দর তাআলা আনহু মাজার দিয়ে ঢুকলাম ফিরে বাজার। ঢুকে সামান্য জায়গা যাওয়ার পর এদিকে দেখে হালাম আমরা ক্যামেরা দেখে লুকাই গেছেন, মেবি বাসা চুরি করে গেছেন। তাই যাই হোক, আমরা এখন টিকিট কাটি। লেক্সাস গার্ডেন টিকিট ফিস 50 টাকা। ঢুকেও দেখি আমরা নিপাফা জামালিয়া বনো
আমরা তোর আগে আইলাম ওখানে।
রুদ্র ছায়া কইছো
নিপাফা কি ব্লাশ করা দেখতে পারো আপনারা। যাই হোক, বাট জায়গাটা খুব সুন্দর দেখতে লাগে। ভিতরে যাই দেখি তো অবস্থা গিয়া।
বাচ্চা পার্টি।
তো এক বাচ্চা পার্টির লগে আসলাম, বাচ্চা পার্টি বাদ দিয়ে ওকে যাই আমরা সামনে আগাই। সুন্দর লাগে দেখিয়া, পাহাড়ি একটা পরিবেশ, সুন্দর একটা লেকের উপরে একটা ওভার ব্রিজ দিছে, সুন্দর লাগে। তো আপনারা আইলে দেখতে পারবো কত সুন্দর। ওয়াও, খালাম্মা কি ছবি তোলা দিরা, খালাম্মার ছবি তোলা স্টাইল লিখে বাই সিরিয়াসলি খুবই আশ্চর্য।
আমার তো উঠতাম তো আছেন 5টা করে একটা চারটা আছেন বুঝছিস না, রোজ টিল্লার উপরে উঠতাম।
হ্যাঁ,
আর আমার হতিনও কল কই তিন তিন হতিন যাইছেন, তিন হতিন নাই। এ কই রে না সব একটা ডিউটি।
যাই হোক, মামুর লগে ছবি তুললাম, আউকা দেখি পরে কিতা আছে আর খুব সুন্দর লাগে। ও মাই যে উষা। তবে বাস্তবে একটা কথা, যারা পাহাড় বড় অভ্যাস আছে কিংবা একটু আটাআটি করেন তারাও আইবা লেক্সাস গার্ডেন, কারণ এটা খুব উঁচা পাহাড় টিল্লা এলাকা। তো আপনারা নইলে আমরা অবস্থা হইলে দেখতে পারে একটু আটা বাদে অবস্থা খারাপ। বাট ওভারঅল যখন উপরে উঠবা তখন আপনি জিনিসটা উপভোগ করতে পারবা। দেখো কতটা সুন্দর লাগে, ওয়াও। ক্যামেরা থেকে বাস্তব জায়গাটা খুব সুন্দর। অবশ্যই সবাই আইবা, একবার দেখে যাবা এবং ঘুরলে মন মানসিকতা ভালো থাকে, তাই সবাই ঘুরবা বেশ করে আইবা, যখন তখন বেশ করে ঘোরাঘুরি করবা। এখন মিনি সাজেক, আমি এটা জানি না because Sajek গেছি না আমি, এর লেগে হইতে পারি না, বাট জায়গাটা খুব সুন্দর। সাজেক কিনা জানি না, তবে আমার কাছে জায়গাটা খুব সুন্দর লাগছে, পাহাড়ি পরিবেশ। হায় কি দুঃখ, এরকম একটা কাপড় থাকলে আর কি লাগে যে আমার বই একলা ছবি তোলেন, খুব সুন্দর লাগে। ওয়াও, কি সুন্দর মনোরম পরিবেশ, অসম্ভব সুন্দর জায়গাটা। এদিকে আমি আর মামু যেদিকে সময় পাই ছবি তোলা থাকি।
তোমার দুলাভাই একলা এখানে বউ না পাই একলা গাছের লাগে ছবি তুলতা শহীদ হয়ে গেছিলাম যে। ওয়াও, কি কাপল শুট চলে গাইস। দেখো আমার একটা দিন দিয়ে জায়গাটা দেখে রাখলাম, ফিউচার আমিও কাপল নিয়ে রঙে ছবি তুলতে বলতে জায়গাগুলো ওটা আর কি, আর তেমন কিছু না।
মিরা তুমি কি করো?
এদিকে সাব্বির ভাই আর রাজু ভাই খানা খানি করা।
রাজু ভাই আতো কিন্তু আপনার
ভাই তোমরা কোনো কি বিয়া করিও না বলে, বিয়া করবাই ও আমার লাহান বেগ বইবাই। Single life is best life.
আর কিরকম লাগে রাইয়া কেন
অনেক ভালো।
ভালো লাগতেছে? নাজাত তোমার কি লাগে? নাজাত কি লাগে তোমার? নাজাত
তুই আমার, তুই যে নয়নের আলো। বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমার
ভিউ পয়েন্টের ছবি তোলা লাগে, বাট ওভারঅল পিছন সাইডে খুব সুন্দর লাগে।
তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি।
কি অবস্থা লাগে রেখে থাকে।
বাইরে এক ইন্ডিয়াত না হাউস মিটাইছিলে, আর এখন আনিয়ে কিতাই নাম Lexus, Lexus garden house মিটাই রে। নীল আরে মানা তারা সব দিল্লা, আরে মানা দিলা বা দিলা দিলা আর আসা সাওয়াইস না বাইরে ও ছবিটা তুলে দিলা।
আমার দুলাভাই সিলেটি বুড়ো মিয়ার থেকে কম নাই, একবারে সিলেটি বুড়ো মিয়া। যাই হোক, এখানেও বাকি কয়টা ভিউ পয়েন্ট আছে ছবি তোলা লাগে, আপনার আইলে ছবি তুলতে পারবা। তবে যেটা আগে কইছি এখন কইলাম, এটা সম্পূর্ণ হলো ভাই যারা টিল্লা বড় অভ্যাস আছে এরা আইবা, এখানে এরা এনজয় করতে পারবা, ফাঁকাইতে পারবা। যারা আমার লাগান মোটা তাজা এরা আইবা না, because আর টিয়া টায়ার্ড হয়ে যাবে। এদিকে আর আপু তারা যেদিকে যায় রাস্তা পুরো ব্লক, তারা তিন বান্ধবী রাস্তা ব্লক করে।
হ্যাঁ তানজিল আইসো নি রে ভাইয়া, হেঙ্গা করার স্বাদ মিশে দেখছো নি, ব্যাগ বইতে বইতে জানো খাম শেষ ভাই। বুলো আর ব্যাগ বইও না রে, হেঙ্গা করিও না।
রেডি?
তো ওভারঅল গাইজ জায়গাটা খুবই সুন্দর, আপনারা সবাই ফ্যামিলি আইবা, ফাঁকাইবা এবং খুব এনজয় করবা। আজকের মতো এখন বিদায় নেই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।